নতুন আইপিএল মৌসুম শুরুর আগেই ধাক্কা খেল মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথম ম্যাচেই অধিনায়ক হার্দিক_পান্ডিয়া অনুপস্থিত, কিন্তু কেন আর তার জায়গায় কে নেতৃত্ব দেবেন, সব প্রশ্নের উত্তর দিলেন খুদ হার্দিক। কেন প্রথম ম্যাচ খেলতে পারবেন না হার্দিক, তা জেনে নেওয়া যাক। আসলে গত আইপিএল 2024-এ 17ই মে মুম্বাইয়ের শেষ ম্যাচে স্লো বা রেটের কারণে শাস্তি পেয়েছিলেন হার্দিক। নিয়ম অনুযায়ী এক মৌসুমে তিনবার স্লো বা রেটের শাস্তি পেলে অধিনায়ককে 30 লক্ষ টাকা জরিমানা এবং এক ম্যাচ খেলতে পারবেন না। যেহেতু মুম্বাইয়ের শেষ ম্যাচেই এই নিয়মভঙ্গ হয়েছিল, তাই নতুন মৌসুমের প্রথম ম্যাচ খেলতে পারবেন না হার্দিক_পান্ডিয়া। তাহলে কে নেতৃত্ব দেবেন মুম্বাইয়ের? 23শে মার্চ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মুম্বাইয়ের প্রথম ম্যাচে দলকে নেতৃত্ব দেবেন SuryakumarYadav। সাংবাদিক সম্মেলনে হার্দিক বলেন, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু নিয়ম মেনেই চলতে হবে। গত বছর শেষ ম্যাচে মাত্র 1-2 মিনিট দেরি হয়েছিল, তখন অবশ্য নিয়ম সম্পর্কে সচেতন ছিলাম না। নিয়ম যখন রয়েছে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তিনি আরও বলেন, এবছর এই নিয়ম বহাল থাকবে কিনা তা বোর্ডই সিদ্ধান্ত নেবে। এই পরিস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্স কীভাবে প্রথম ম্যাচে পারফর্ম করে সেটাই দেখার অপেক্ষা।